এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর পূজা করে মা লক্ষ্মীকে আপনার গৃহে আহ্বান জানান, যাতে ধন সম্পত্তি সুখ শান্তিতে আপনার গৃহ ভরে ওঠে। এই দিনে মা লক্ষ্মীর প্রিয় ফল নারকেল, যাকে শ্রীফল বলা হয়, এবং সাদা মিষ্টান্ন দিয়ে মাকে ভোগ নিবেদন করুন এবং মনে মনে বলুন, হে মা লক্ষ্মী কৃপা করো এবং আমাদের সংসারকে ধন সম্পত্তিতে ভরিয়ে তোলো। রোগ জ্বালা দুঃখ কষ্ট অর্থ কষ্ট তুমি হরণ করো এবং তুমি অচলা হয়ে আমার এই গরিবের ঘরে নিবাস করো। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনি আজ খুবই ভাগ্যবান, তাই এই শক্তিশালী মন্ত্রটি আপনার কাছে পৌঁছে গিয়েছে। কারণ লক্ষ লক্ষ মানুষের মধ্যে শুধুমাত্র আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে গিয়েছে, মানে মহাবিশ্ব আপনাকে এক মেসেজ পাঠিয়েছেন, যা থেকে আপনি উন্নতি করতে পারেন, আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারেন। কারণ ভক্তগণ, এই পৃথিবীতে ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। তাই ভক্তগণ, আজ এই মন্ত্রটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই শ্রবণ করবেন। তারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মা লক্ষ্মীকে স্মরণে রেখে শ্রবণ করবেন এবং মা লক্ষ্মীকে অবশ্যই আপনার সকল মনস্কামনা ইচ্ছা পূরণের কথা জানাবেন। কারণ ভক্তগণ, মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। তিনি প্রসন্ন হলেই আপনি জীবনে উন্নতি করতে সক্ষম হবেন। তাই আসুন সকল সনাতনী ভাই বোনেরা, আমরা সকলে একসঙ্গে মিলে আজ পাঠ করি এই শক্তিশালী মা লক্ষ্মী দেবীর মন্ত্র। তার আগে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন পাঠ করা যাক। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে উমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে।
সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে।
সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে।
সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে। শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে। শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে। শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস করহ মাতা আমা সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করহ মাতা আমা সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গোয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করহ মাতা আমা সব জনে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী।
সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর হো মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গুয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে। তুমি মা গো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গোয়া পান, আসিয়া মা গো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনার ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি laxmi puja অতি সযতনে, আশিস করো হো মাতা আমার সব জনে।